সানভিস বাই তনি, তার বিরুদ্ধে একটা প্রতারণার অভিযোগ করা হয়েছে। আমি প্রথমেই যেটা বলবো, ওনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কিন্তু ফ্যাশনেও না, টেক্সটাইলেও না, মার্চেন্ডাইজিংয়েও না। সো এক কথায় উনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই এই সেক্টরটাতে কাজ করতে আসছে, বিজনেসটা শুরু করেছে এবং সময়ের সাথে সাথে পরিশ্রম করে উনি এক্সপিরিয়েন্স বেসড কাজ করছে। তো এই যে বিষয়গুলো না, ডিফারেন্সগুলো ওনার না বোঝাটাই স্বাভাবিক। এবং অনেক ক্ষেত্রে যেটা হয়, আমি যেহেতু নিজেও বিজনেস রান করেছি একটা সময়, অনেক ক্ষেত্রে যেটা হয় ভেন্ডররা বলে থাকেন যে এটা অ্যাকচুয়ালি ইম্পোর্টেড, এটা বিদেশি কোনো দেশের পণ্য, অথচ তারা নিজেরাই সেটা তৈরি করছে, কপি, মাস্টার কপি এমনভাবে তৈরি করছে যেটা আসলে দেখে বোঝার ক্ষমতা সবার থাকে না। তো এখানে তনি নির্দোষ কিংবা দোষী এটা নিয়ে আমি কোনো কথাই বলবো না, পক্ষে বিপক্ষে যাব না। আমি যে কথাটা বলতে চাই, এই যে প্রতারণাটা, এটা কিন্তু তনি একা করছে না, এইটা অসংখ্য অসংখ্য ব্যবসায়ী এই প্রতারণাটা করে আসছে বছর পর বছর ধরে, দেশি পণ্য বিদেশি বলে চালিয়ে দিচ্ছে। এবং এই ঘটনার জন্য, এই প্রতারণাটার জন্য সবচেয়ে বেশি কারা দায়ী জানেন? আপনারা। হ্যাঁ, আমরাই দায়ী, কারণ আমরা দেশি পণ্য শুনলে নাক ছিটকাই। একইভাবে বিদেশি পণ্য শুনলে আমরা দুই হাজার টাকার পণ্য পাঁচ হাজার টাকা দিয়ে নেয়ার জন্য লম্ফঝম্প করে ঝাঁপিয়ে পড়ি। অথচ আমাদের দেশি পণ্য কত সুন্দর হতে পারে, কত ক্লাসি হতে পারে, সেটা আমরা কখনোই যাচাই করতে চাই না। দেখেন, আমাদের দেশে যে কাপড়গুলো তৈরি করা হয়, সিল্ক, জামদানি, তাঁতের যে কাপড়গুলো, এগুলো যে কত ফ্যাশনেবলভাবে প্রেজেন্ট করা যায়, অলরেডি অনেক ডিজাইনার কাজ করছে। আপনি নর্মাল গামছা নিয়ে কাজ দেখলেও আপনি অবাক হয়ে যাবেন যে ডিজাইনাররা কত সুন্দরভাবে আমাদের দেশি পণ্যগুলোকে নতুনভাবে রূপ দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। কিন্তু আপনারা সেটা একসেপ্ট করবেন না, আপনাদের সেই ঘুরে ফিরে বিদেশি পণ্যই দরকার, বিদেশি পণ্যই লাগবে আপনাদের। এবং এই সুযোগটাই কিন্তু ব্যবসায়ীরা লুফে নিচ্ছে। এই সুযোগেই ব্যবসায়ীরা সুন্দর মতো সেই মাস্টার কপি তৈরি করছে এবং দেশি পণ্য বিদেশি বলে চালিয়ে দিচ্ছে। এক্ষেত্রে আবার পুরোপুরি দেশি বললেও ভুল হবে, কারণ যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় দেখা যায় যে চায়না কিংবা জাপান থেকে অনেক স্বল্প মূল্যে তারা ওই সেম ক্যাটাগরির অর্গানজা, শিফনগুলো তৈরি করে নিয়ে আসছে এবং সেগুলোর ওপরেই কাজ করছে। তো এক অর্থে এগুলোকেও সেই বিদেশি পণ্যই বলা যায়, ভুল কিন্তু কিছু না। কিন্তু তারপরও তৈরি তো হচ্ছে দেশে। এখন ব্যবসায়ীরা দেখছে স্বল্প মূল্যে মাস্টার কপি তৈরি করে বিদেশি পণ্য নাম দিয়ে ডাবলের চাইতে ডাবল মূল্যে সেল করা যাচ্ছে ক্রেতাদের কাছে, তখন ব্যবসায়ীরা তো করবেই এই প্রতারণা। আমাদের উচিত আমাদের দেশি পণ্যের প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠা, আমাদের দেশি পণ্য ব্যবহার করা। এবং ট্রাস্ট মি, দেশি পণ্য ব্যবহারে আপনাকে মোটেও খ্যাত লাগবে না, বরঞ্চ আরও এক ধাপ বেশি ক্লাসি লাগবে আপনাকে। যখন দেখবেন আমরা সবাই দেশি পণ্যের দিকে ঝুঁকে যাব, তখন ব্যবসায়ীরা কিন্তু আর এই ধরনের প্রতারণাগুলো করবে না, করার সুযোগ পাবে না।